আমরা যারা যারা ভিডিও বানাই এবং আপলোড করি, আমরা ভেবে চিন্তে করে ভিডিওগুলো বানাতে হবে। আমি বলবো সবাইকে যে আমরার ভিডিও অনেক শিক্ষণীয় বিষয়। এই যে আমার চাচা হালিমুদ্দি, ভাইরাল হালিমুদ্দি চাচা, উনি ভিডিওগুলা বানায়, এই যে মদ পান করে, নেশা করে, মাতলামি করে, এই করে, সেই করে, এই ভিডিওগুলো বানায়। চাচার দাড়ি বড় হতে হতে এই জায়গার মধ্যে ইয়া পড়ছে, পাইকা, চাচার দাড়ি পাইকা সাদা হইয়া লাল হইয়া গেছে। চাচা ভিডিও বানায়, মাতলামি ভিডিও। চাচা, আমি অনুরোধ করব আপনাকে, হয়তো টাকা রোজগার রাস্তার মুচিও, জুতা সেলাই করে মুচিও টাকা রোজগার করে, কিন্তু মুচি মুচিই থাকে। কিন্তু আপনার একটা কথা বলছি, আপনাকে গালি দিচ্ছি না, বুঝিবেন যে আপনি ভিডিও বানাচ্ছেন, শত বছর থাকিবে, আপনি হয়তো থাকিবেন না, কিন্তু আপনি কবরে যাওয়ার পরে এই ভিডিওগুলা দুনিয়াতে চলিবে। আপনি কবরে কি পুরস্কার পাবেন? একবার ভেবে দেখেন যে আপনার বয়সে কি এই ভিডিওগুলা বানায়? আমি আপনাকে অনুরোধ করছি, এইভাবে ভিডিওগুলা বানাবেন না। আপনার কাছ থেকে আমরা শিক্ষা নিব, অনেকেই শিক্ষা পাবো। এগুলা নিয়ে, শিক্ষণীয় বিষয় নিয়ে আপনি ভিডিওগুলা বানাবেন। আমি আপনাকে